নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য আবেদন জানিয়েছেন, হাইকোর্টে আবেদন জানিয়েছেন এসএসসির দাগি প্রার্থীদের একাংশরা। হাইকোর্টের দ্বারস্থ হলেন এসএসসির দাগি প্রার্থীদের একাংশ। হাইকোর্টে আবেদন তিনশো পঞ্চাশ জন দাগি প্রার্থীর। ডিভিশন বেঞ্চ ওই প্রার্থীদের দাগি চিহ্নিত করেনি, এসএসসি তাদের দাগি তালিকায় অন্তর্ভুক্ত করেছে। কিসের ভিত্তিতে দাগিদের তালিকা প্রকাশ, আদালতে প্রশ্ন এসএসসির দাগি প্রার্থীদের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, এবারে হাইকোর্টের দ্বারস্থ হলেন এসএসসির দাগি প্রার্থীদের একাংশ, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, একেবারে ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন যে আঠেরোশো ছ জনের তালিকা প্রকাশ করেছে, যাদেরকে চিহ্নিত দাগি হিসেবে বলা হচ্ছে, তাদের মধ্যে থেকে সাড়ে তিনশো জন দাগি তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তারা মূলত যেটা আবেদন করেছেন যে আগামী সাত তারিখ এবং চোদ্দই সেপ্টেম্বর যে পরীক্ষা রয়েছে, নতুন নিয়োগের যে পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে চান নিয়োগ প্রক্রিয়ায় এবং সেরকমই আবেদন জানিয়েছেন তারা। এবং মামলাকারীর আইনজীবী আজকে আদালতে সওয়াল করেন যে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এর আগে যে লিস্ট প্রকাশিত করেছিল, দাগিদের যে লিস্ট দিয়েছিল, সেখানে এই প্রার্থীদের কোনো রকম কোনো নাম ছিল না, কিন্তু স্কুল সার্ভিস কমিশন যে তালিকা প্রকাশ করেছে সেখানে তাদের দাগি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
হ্যাঁ মমিতা,
অর্থাৎ কিসের ভিত্তিতে এই তালিকা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তারা মনে করছেন তারা দাগি নন, যে কারণে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার আবেদন জানিয়ে মূলত তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
বেশ, একেবারেই ধন্যবাদ মমিতা।